Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে, ঠিক আছে, মাহে রমজানের জন্য আপনারা যে কোনো সিম থেকে 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নেবেন, সে প্রসেসটা আপনাকে দেখাবো। সেই প্রসেসটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন, যাতে এরকম free net, free app, free site, এরকম ফ্রি ইনকামের ভিডিও এইগুলো যাতে আপনাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে যায় রিয়েল ভিডিওগুলো। তার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখতে হবে এবং কি আপনি যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওতে একটা লাইক করবেন এবং কি কমেন্ট করবেন, তাহলে কিন্তু আজকে 5 জিবি ফ্রি নেট একদম ফ্রিতে পাবেন। তো সম্পূর্ণ প্রসেস আপনাকে লাইভে দেখাবো। তো তার জন্য আপনাকে যে প্রথম কাজটি করতে হবে, আপনার ফোনে ডায়াল প্যাড চলে যাবেন, ঠিক আছে। তো আমি আমার ফোনে ডায়াল প্যাড চলে যাবো, আপনার কিন্তু আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে যেতে হবে। চলে যেতে না পারলে কিন্তু আপনি এখান থেকে 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পাবেন না। তো এখান থেকে কোনো প্রকার লোন নেওয়া হবে না, কোনো প্রকার কিছু করা হবে না, জাস্ট একদম যে কোনো সিম থেকে আপনি 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনি আপনার এখান থেকে ডায়াল প্যাড অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে এবং কি পরবর্তীতে আপনি যেখানে নাম্বার তুলবেন সেই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে জিনিসটা টাইপ করতে হবে সেটা হচ্ছে *121*। তো পরবর্তী কোড বলার আগে আপনাদেরকে আবার বলছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে কিন্তু আমি আপনাকে লাইভ দেখিয়ে দেবো কীভাবে আপনি এখান থেকে 5 জিবি ইন্টারনেট যে কোনো সিমে নেবেন। যে কোনো সিমে নেওয়ার জন্য আপনাকে কয়েকটা কোড ডায়াল করতে হবে। প্রথমটা হচ্ছে মানে বাংলা লিঙ্ক সিমের জন্য, বাংলা লিঙ্ক সিম নেওয়ার জন্য আপনি এখান থেকে যে কাজটা করবেন *121 লিখে 00*8# এই কোডটা কিন্তু আপনি যদি আপনার বাংলা লিঙ্ক সিম থেকে ডায়াল করেন তাহলে কিন্তু এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন 4 জিবি ইন্টারনেট, ঠিক আছে। 4 জিবি ইন্টারনেট কিন্তু একদম ফ্রিতে আপনি পেয়ে যাবেন তো এই কোডটা ডায়াল করার মাধ্যমে। আর আপনি যদি এখান থেকে রবি সিমে নিতে চান তাহলে আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, আপনি এই কোডগুলো পুনরায় কেটে নেবেন। কেটে নেওয়ার পরবর্তীতে আপনি এখানে তুলবেন *212*88*1000, ঠিক আছে। 000 দেওয়ার পর হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পর আপনি এটা কিন্তু আপনার রবি সিম থেকে নিতে পারবেন। তো একটা দেখিয়ে দিচ্ছি বাংলা লিঙ্ক, এটা দেখালাম রবি, আর একটা দেখাই দেবো আপনি সেটা এয়ারটেল সিমে দেখতে পারবেন। পরবর্তী যে কোডটা থাকবে সেটা হচ্ছে আপনার গ্রামীণ সিমের জন্য। এখন এয়ারটেল সিমের জন্য পুনরায় আপনাকে যে কোডটা তুলতে হবে সেটা হচ্ছে *5111*0*1#। তো এই কোডটা কিন্তু আপনাকে দিতে হবে আপনার এই টেলিটক সিমে 5 জিবি ডাটা একদম ফ্রিতে নেওয়ার জন্য, ঠিক আছে। তো এই কোডটা যখন আপনি ব্যবহার করবেন আপনার টেলিটক সিম থেকে, তখন কিন্তু আপনি এখান থেকে এয়ারটেল সিম থেকে, তখন কিন্তু আপনি এখান থেকে আপনার এয়ারটেল এবং টেলিটক দুটাই এটা পাবেন। তো যে কোনো সিমে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন সরাসরি 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন। তো এখন দেখাবো জাস্ট জিপি সিমে আপনারা কীভাবে নেবেন। জিপি সিমে নেওয়ার জন্য আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে *888*500*2*1#। এই কোডটা যখন আপনি আপনার জিপি সিমে মানে গ্রামীণ সিমে ডায়াল করবেন তখন কিন্তু আপনি এখান থেকে কিন্তু 5 জিবি ডাটা রমাদানের ফ্রি অফারটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এটা যদি আপনার জিপি সিমে ক্লিক করেন।
তো এই যে কোডগুলো দেখালাম সেই কোডগুলো যদি সেম টু সেমভাবে যদি আপনি আপনার ফোন থেকে ডায়াল করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এখান থেকে ৫ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর যারা না পাবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাই আমি পাই না। এই অফারটা আসলে সবার জন্য না, যারা বেশি বেশি এমবি কিনে তাদের জন্য, ঠিক আছে। আর যারা কম এমবি কিনে তাদের জন্য পরবর্তীতে একটা ভিডিও দিব, সেই ভিডিও দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। তাই আপনাদেরকে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে, ঠিক আছে, তা নাহলে কিন্তু পারবেন না। তো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল, দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।